তাহলে চলো ভিডিওটা শুরু করলাম, আর আমাদের সাথে শপিং ব্লগ তোমরাও দেখতে থাকো, তাও ওয়েডিং স্পেশাল।
ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম স্পেশাল কিছু কিছু কালেকশন নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন হতে পারো তাড়াতাড়ি। গোল্ড শপিংয়ের পাশাপাশি বিয়ের খাট তৈরির প্রস্তুতিও চলছে তুঙ্গে। সব কিছুই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর কিছুদিন ধরে লক্ষ্য করে থাকলে তোমরা বুঝতে পারবে যে ভিডিওর তুলনায় আমি শর্ট দিয়ে এই কিছুদিন একটু কভার আপ করছি। আসলে তোমাদেরকে ফাঁকি দিচ্ছি না বা তোমাদের ছেড়ে কোথাও যাওয়ারও চেষ্টা করছি না, বলতে পারো কিছুদিন একটু রেস্টে থাকার চেষ্টা করছি, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আর blog video day by day continue করলে সময়টাও তো একটু বেশি দিতে হয়। পুরো দিনের ভিডিও শ্যুট করা, তারপরে আবার সেটা রাত জেগে এডিট করতেও অনেক সময় লেগে যায়। সেই জন্য অনেক সময় শরীরটা ভালো খারাপ হতে থাকে। তবে এখন তো আমাকে শরীর খারাপ করলে হবে না, সামনে আরও অনেক কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে, সেগুলোও তো তোমাদেরকে দেখাতে হবে, তাই না? তবে তোমরা চিন্তা করো না, ভিডিও তোমাদের সাথে সব কটাই শেয়ার করব। হয়তো কিছুটা লেট হতে পারে বা কোনো কোনো ভিডিও তাড়াতাড়িও পেয়ে যেতে পারো। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে একটা কথা বলতেই ভুলে গেছি, কিছুদিনের মধ্যে প্যান্ডেলের কাজ শুরু হবে, আর সেই জন্য উঠোনের ফ্রন্ট থেকে ফুল বাগানটাকে ট্রান্সফার করে একটু পেছনের দিকে আনা হলো। তবে এই সাইডটাতে খুব একটা রোদ আসে না বলে গাছগুলো মারা যায়। কয়েকদিনেরই ব্যাপার, তারপর না হয় গাছগুলোকে আবার সেই আগের জায়গাতেই রাখতে হবে। তবে এখন যদি বলি, রোদ বা গরমের কোনো অভাব নেই। 40 ডিগ্রি সেন্টিগ্রেডে তাপমাত্রা উঠেছে। হঠাৎ করে এত গরম পড়লো, এখনো পর্যন্ত এক ফোঁটাও বৃষ্টির দেখা নেই। তবে একটা কথা, বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় হয়, কিন্তু এবার কিন্তু সেটাও হয়নি। বিয়ের সময় না হলেই বাঁচি। আর এই বেগুন গাছটাতে এক গাছ ভর্তি বেগুন ধরেছে। তবে অসুবিধাটা হলো এটা যে বেগুন গাছটা মাটিতেই হয়েছে। বাড়ির পিছনে এসে দেখি কাঠেরও কাজ চলছে, তবে এখন আর সময় নেই, বেরোতে হবে। বাড়ি ফিরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। এর আগে তোমাদের সাথে একটা শপিং ভিডিও শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম সেখানে যে ওই বাড়ির ফাইনালি সোনা বুকিং করা হয়েছে, যেটা আশীর্বাদিতে আমাকে দেওয়া হবে, সেটাই ফাইনালি আজকে আনতে যাচ্ছি। আর আমাদেরও বাড়ির কিছু কিছু সোনা দানা বলতে পারো অ্যাডভান্স বুকিং বা ওই টাইপেরই কিছু একটা করে রাখবো। আরও একটা ইনসিডেন্ট হয়ে গেছে বেশ 2-3 দিন আগে। আমি যে কানেরটা পরতাম, দেখো দুটাই মানে কানের দুটোই ভেঙে গেছে। একটা তো কিছুদিন আগেই ভেঙেছিল, আর একটা আজকে সকালবেলা খুলতে গিয়ে ভেঙে গেছে। তো সেটাও ভাবছি যাচ্ছি যখন চেঞ্জ করে নিব। তাহলে চলো ভিডিওটা শুরু করলাম, আর আমাদের সাথে শপিং ব্লগ তোমরাও দেখতে থাকো, তাও ওয়েডিং স্পেশাল। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো, কারণ এখনকার প্রত্যেকটা ভিডিওই একটু স্পেশাল হবে।
প্রায় সবকটা ভিডিওতে তোমরা এই কানেরটা দেখেছো। আসলে সুই সুতো কানের আমার পরতে ভালো লাগে আর পরতে সুবিধাও হয়, কিন্তু কানের ক্লুপটা একটু টাইট ছিল বলে বেরোতে চাইতো না, সেই জন্য আমি আর চেঞ্জও করতে পারতাম না। কিন্তু রেগুলার ইউজের জন্য বেশ কমফোর্টেবল ছিল। কিন্তু ভেঙেই যখন গেল, ভাবছি যে এরকমই এটাকে চেঞ্জ করে একটা সুই সুতোর নিব।
বেরোচ্ছি যখন অল্প একটু টাকা পয়সাও নিয়ে নিলাম। বাবা মা যেগুলো সোনার দিবে সেগুলোর মধ্যে যদি একটা বুকিং করে রাখা যায় তাও অনেকটা এগোবে।
এখনও আমাদের রায়গঞ্জ যাওয়া হয়নি, টুনিদিঘিতে এসে বসে আছি। আসলে একটা বইয়ের দোকানে কাজ ছিল, ওনারাই কন্ট্যাক্ট করেছিলেন কয়েকটা বই ফ্রিতে দেওয়ার জন্য কোম্পানি থেকে, যাতে ছাত্রগুলোকে আমরা প্রোভাইড করতে পারি। লোকটা এখনও আসেনি, আরও 5-10 মিনিট সময় লাগবে। একে তো গরমও লাগছে প্রচণ্ড, আর তারপর থেকে হাটের দিন একটু ভিড় ভাট্টাও রয়েছে। দেখি আর কিছুক্ষণ ওয়েট করে এখান থেকে বেরিয়ে যাব, তারপরে তোমাদের সাথে শপিংটা শেয়ার করছি।
যে লোকটার আমরা অপেক্ষা করছিলাম তিনি ফাইনালি চলে এসেছেন এবং আমরা বইগুলো কালেক্ট করে নিয়েছি। তারপর আর কি এবার রওনা দিলাম শপিংয়ের উদ্দেশ্যে। তবে আমার বেশ মজাই লাগে, নিজের জিনিস নিজে চয়েস করে নিতে পারি। এটা অপরচুনিটি আমার কাছে কিন্তু গোল্ডেন অপরচুনিটি বলতে পারো। লাস্ট একটা না আগের ভিডিওতে ঠিক মনে পড়ছে না, আর একজন কমেন্ট করেছিলে যে এতদিনে দিদি তোমার চ্যানেলের নামের সাসপেন্স খুঁজে পেয়েছি। এই ভেবেই চ্যানেলের নামকরণটা বলতে পারো ওই রকমই করেছিলাম। আর সেই জন্য আমার একটা খুব বড় সুবিধাও হয়েছে বলতে পারো, এখনও পর্যন্ত আমি একটাও নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ অডিয়েন্স পাইনি। সিঙ্গেল মেয়েদের চ্যানেলে যে সমস্ত অডিয়েন্স বা কিছু কিছু কমেন্টের সম্মুখীন হতে হয়, সত্যি এখনও পর্যন্ত আমি এটা প্রাউডলি বলতে পারি আমার এখনও পর্যন্ত একটাও অডিয়েন্স খারাপ নেই। তোমাদের প্রত্যেকের কাছ থেকে আমি যথেষ্ট সাপোর্ট পাই। আরও একটা কারণ আছে, আমি যতই সমস্যায় বা যতই অসুবিধায় পড়ি না কেন আমার ফ্যামিলি, আমার পরিবার সব সময় আমার শক্তি হিসেবে আমার পাশে দাঁড়িয়েছে, স্পেশালি আমার বাবা মা। আর যাকে নিয়ে এতদিন পথ চললাম বা বাকি পথটা চলতে চলেছি, সে আমার সব সময় প্রেরণা হয়েই আমার পাশে দাঁড়িয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এত দূর পথ অতিক্রম করে আমরা ফাইনালি দোকানে এসে পৌঁছেছি। আর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে অলমোস্ট আমরা সিলেক্ট করেই গেছিলাম, তাই এখন অতটাও ভালোভাবে শেয়ার করলাম না, সেটা তোমরা আমার আশীর্বাদের ভিডিওতে দেখতে পাবে। কারণ দামি জিনিস তখন আরও বেশি দামি হয় যখন সেটার মধ্যে বড়দের আশীর্বাদ এবং ভালোবাসা থাকে। আর আমি যে কানেরটা পরতাম সেটা চেঞ্জ করে এই কানেরটা নেওয়া হলো। আরও সামনে তোমরা অনেক ভিডিও পাবে, কারণ এখনও পর্যন্ত আমাদের বাড়ির শপিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। জামাই আশীর্বাদের জিনিসপত্র কেনাকাটা এখনও তো বাকি আছে, এখন তো চলছে আমার শপিং স্পেশাল পর্ব। দোকানের চারপাশে চোখ ফেরাতেই দেখি ঠাকুরের মূর্তিগুলো কি সুন্দরভাবে সাজানো গোছানো এবং সিম্বলাইজড করা আছে, এত ভালো লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। চৈত্র মাসের দিকে শুনেছিলাম সোনার দাম একটু হলেও কম ছিল, আজ গিয়ে দেখি ৭১,০০০ টাকা পার ১০ গ্রাম। যত দিন যাচ্ছে সোনার দাম তো একেবারে আগুন ছোঁয়া হয়ে যাচ্ছে। তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম আমাদের বাড়ির পক্ষ থেকেও কিছু কিছু সোনা কেনাকাটা করা হবে, তাই ভাবলাম বিয়ের জন্য যে মালাটা নেওয়া হয়েছে সেই সময় কানেরটা নেওয়া হয়নি, তাই কানেরটাই বুকিং করে রেখে যাই। ও তোমাদের সাথে তো বিয়ের মালাটা শেয়ার করাই হয়নি, আসলে সেটা কয়েক বছর আগের নেওয়া, তখন সোনার দাম একটু কমই ছিল। তোমাদেরকেও দেখাবো, আর কয়েকটা দিনের অপেক্ষা, বিয়ের দিন তো চলেই আসছে সামনে। তবে সত্যি বলছি আজ বলো কাল বলো, সেই মালাটা আমার নিজেরই খুব পছন্দের, আর সেটাই আমার বিয়ের প্রথম সোনা। চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কেনাকাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদেরকে একটু চেনটা দেখিয়ে দিলাম, কারণ এটা যাবে এখন আমার শ্বশুরবাড়ি, এটা তো পাবো আমি আমার আশীর্বাদের সময়। তবে কেনাকাটাতে দুটো গিফটও দিয়েছিল, এই মিল্টনের বটলটা এবং একটা টি ফ্লাক্স দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানোই হলো না, কারণ আমি ভিডিওটাই নিতে ভুলে গেছিলাম। অল্প একটু খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির জন্য রওনা দিলাম, বিকেলও হয়ে গেছে প্রায়।
I never really know what's going on. Look at me sometimes like all you want to.
প্রতি বছর নববর্ষ উপলক্ষে আমাদের এখানে শিরুয়া মেলা হয়, মোটামুটি সপ্তাহখানেক, কিন্তু এবার একদিনও মেলাতেও আসা হয়নি। এদিকেই ছুটোছুটি দৌড়োদৌড়ি চলছে প্রতিদিনই প্রায়। তবে চ্যানেলটা যখন ওপেন করেছিলাম সামনে বছর, তখন তোমাদের সাথে শিরুয়া মেলার ভিডিওটাও শেয়ার করেছি। চলে এসছি এবার বাড়িতে। এবার চলো বাড়ির কাজটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। সামনের যে বাথরুমটা দেখছো সেটা তো নতুনই দেওয়া হয়েছে, সেটা ভালো আছে। আর পুরোনো একটা বাথরুম ছিল, সেটা একটু নষ্ট হয়ে গেছে, তাই সেটারই কাজ চলছে এখন। ওই বাথরুমটাও তোমরা দেখেছো, ভিতরে যেটা অ্যাটাচ রয়েছে। বিয়েতে আবার ছোট ছোট দুটো আঁকাও লাগে, তোমরা অনেকে চুলোও বলে থাকো, সেটারই প্রস্তুতি চলছে দেখো। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমি আর মা, বাবা তো অলরেডি সেখানে আছেই, বলতে পারো পুরো দিনই থাকে। এখানে খাট তৈরির কাজ চলছে, সেটাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কমপ্লিট হয়ে গেলে ফাইনাল লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। আসার পরে একটু টায়ার্ড লাগছিলো বলে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। কানেরগুলো খুলোখুলি করতে করতে সেই সময় কানটাও ব্যথা হয়ে গেছিলো। চলো এই সময় কানেরটাও পরে নিচ্ছি। পরের ভিডিওগুলোতে তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্য মিনি ব্লগে অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। বাড়ি আসার সময় অল্প একটু মিষ্টি এবং সিঙ্গারা আনা হয়েছিল। তাহলে চলো আমিও অল্প একটু পেট পূজা করি, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, বিয়ের কার্ড স্পেশাল ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.